আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সাদাকাল্লাহুল আযীম। সন্তান সন্ততি সম্পদ এসব মানুষকে ধ্বংস করে দেবে যদি সে আল্লাহর দেওয়া এই নিয়ামত সঠিকভাবে ব্যবহার না করে। সন্তান মানুষ করতে হবে সঠিকভাবে, বড় আলেম, মুফতি, কারি, হাফেজ করতে হবে এমন নয়, বড় লোক ধনী লোক করতে হবে এমন নয়, আদর্শবান সন্তান করতে হবে। সে রিক্সা চালিয়ে খাক, রাজমিস্ত্রি কাজ করে খাক, রং মিস্ত্রি কাজ করুক, তার ভিতর থাকবে ইমানদারি, তার ভিতর থাকবে তাকওয়া, তার ভিতর থাকবে মানুষের না ঠকানো চরিত্র, মানুষকে ছোট বড় না বলা, যেটা শরিয়াত বলেছে সেই মোতাবেক একটা সন্তান মানুষ করা। মানুষ ভেবেছে, দুনিয়ার ব্যাখ্যা করেছে যে সন্তান মানুষ করার অর্থ হলো বিরাট বড় পণ্ডিত করা, বিরাট ধনী লোক করা। না, আল্লাহর ভয় তার ভিতর তৈরি করা, তাকে নামাজি বানানো, রসুলের ভালোবাসা তার ভিতর তৈরি করানো, সমস্ত রকমের অবৈধ হারাম পথ থেকে তাকে সতর্ক করে সন্তানকে লালন পালন করা। সম্পদ দিলে আল্লাহ রাব্বুল আলামিন ঘন ঘন হজে যাওয়ার কথা বলা হয়নি। সন্তান দিলে, এই অর্থ দিলেই, সেই পয়সা নিয়ে ঘন ঘন আজমির শরীফে গেলেই সে লোকটা ভালো লোক হবে না। অর্থ আল্লাহ দিয়েছেন বলে অনেক মানুষের ঘন ঘন দাওয়াত করে খাইয়ে দিলে সমাজের মানুষ বলবে, কিন্তু আল্লাহ পছন্দ করে না। অর্থটাকে সঠিকভাবে ব্যয় করা অর্থটা এটা যে তার অর্থের সঠিক নিয়ম অনুসারে শরিয়াত তার উপরে যা জাকাত ফরজ করেছে তাকে দিতে হবে, তারপরে ফরজ হজ হলে তাকে ফরজ হজ আদায় করতে হবে। অর্থ ব্যয় করার অর্থ হলো সে এতিম, দুস্থ, অসহায়, দুর্বল মানুষ, যে সমস্ত ছেলে মেয়ে, বিধবা, বেওয়া, এদের পিছনে একটা অর্থ ব্যয় করতে হবে। মানুষ ভালো বলল আর মন্দ বলল, দাতা বলল আর না বললে দেখার দরকার নেই। রাতের অন্ধকারে একটা বেওয়া, দুঃখী, এতিম, তার অনেক অর্থ দিয়ে চুপি চুপি তার হাতে দিয়ে দিলাম, কেউ জানলো না, আল্লাহ জানলো আর আমি জানলাম। যাও তুমি একটা ঘর করো, আশ্রয় করো, তোমার অভাব, সাইকেল নেই, একটা বাইক নেই, এই লও আমি বাইক দিচ্ছি, তুমি নিয়ে ব্যবসা করো, কি অর্থ দিচ্ছি তুমি একটা ব্যবসা করো। এটা জানবে আল্লাহ আর যাকে দেবেন সে। ওই দুনিয়ার মানুষ জানলো এই লোকটা দাতা, না, এ লোকটা 5-6 বারে হাজি, না। দুনিয়ার মানুষের জানা আর না জানায় মহান আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কোনো গল্প নেই। সেই জন্যে নেকি কামানোর যেমন সহজ উপায়, তৃতীয় পাঠে এসে আমি আবারও বলছি, মদিনা শরীফে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের পাশে দাঁড়িয়ে আল্লাহ অর্থ দিয়েছেন, যাবেন, সালামটা সালামের মতো করে দেবেন, কান্নাটা কান্নার মতো কাঁদবেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মহান আল্লাহ অর্থ দিয়ে আমাকে এই জায়গায় এনেছেন, আপনার মাজারে আকদাসের পাশে দাঁড়িয়ে সালাম দিতে পেরে আমি জীবনকে ধন্য করেছি। খানায় কাবাকে দেখে সারাটা জীবন বলেছি কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, কাবাতি শরীফাতে আল্লাহু আকবার বলে নামাজ পড়েছি পশ্চিম দিকে ফিরে, অথচ জীবনে যে ঘরটা দেখিনি শুধু কাবা শরীফের কথাটা মুখে মুখে উচ্চারণ করেছিলাম। মহান আল্লাহ তুমি অর্থ দিয়েছিলে, সেই ঘর আজকে আমি সচক্ষে জেগে জীবনকে ধন্য করেছি। যে পাথর আমার নবী চুমু দিয়েছিলেন, যে পাথরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, অগণিত নবীগণ চুম্বন দিয়েছিলেন, সেই পাথরে আজকে আমি হাতটা উঁচু করে পাথরকে লক্ষ্য করে রসুলের সুন্নাত ভেবে আমি শরিয়াতের বিধান মেনে আমি সেই পাথরকেই চুম্বন দিয়েছি। এই বিশ্বাসগুলো রেখে দৃঢ়তার সঙ্গে আপনি একবার গেলেন হজে, যথেষ্ট, যদি আল্লাহ খুশি হন। সেই জন্যে নেকি কামানোর সহজ উপায় নিঃসন্দেহে আমরা জানি, যদি সঠিকভাবে মানুষ এটা বুঝতে পারে তাহলে তার নেকি কামাতে খুব বেশি অসুবিধা হবে না, পাল্লা শুধু ভারী হয়ে যাবে। ভারতবর্ষের স্বনামধন্য বাদশাহ হজরত ঔরঙ্গজেব রহমতুল্লাহ টুপি সেলাই করে খেতেন, নিজের সংসার চালাতেন। একদিন একটা লোক এসছে, দরওয়ানকে বলছে হুজুরের কাছে যাব অনুমতি নেওয়ার জন্যে। তো নিলেন, নেওয়ার পরে হুজুর চেরাগ জ্বালিয়ে একটা কেতাব লিখছিলেন বা সরকারি কোনো কাজ করছিলেন। এমন সময় লোকটা যাওয়ার পরে বলছেন, হুজুর আমি কথা বলবো বলে এসেছি। তা বলছেন, বাবা তোমার ব্যক্তিগত কথা না এই রাষ্ট্রের কথা? তা বলছেন, না আমার ব্যক্তিগত কথা। তো হুজুর চেরাগটা যা নিভিয়ে দিলেন, আবার একটা চেরাগ জ্বালালেন। জিজ্ঞাসা করা হলো, হজরত এই চলে যাচ্ছেন লোকটা, কথোপকথন শেষ হয়ে যাবার পর চলে যাওয়ার সময় বলছেন, হুজুর আপনি তো একটা চেরাগ জ্বালাচ্ছিলেন, সেটাও সরিষার তেলে জ্বলছিল, আবার এই পলিতাটা জ্বালালেন, এটাও তো সরিষার তেলে, তাহলে নেভাবার কি দরকার ছিল? হজরত ঔরঙ্গজেব রহমতুল্লাহ বলেছিলেন যে বাবা ওটা ছিল সরকারি কোষের পয়সায় তেল জ্বলছিল, আর আমি এখন যেটা জ্বালিয়েছি এটা আমার টুপি সেলাই করা পয়সায় তেল কেনা, সেই তেল জ্বালিয়েছি। এটা হচ্ছে আল্লাহর ভয়, খৌফে এলাহি। ব্যাস নেকির পাহাড় তৈরি হলো। তো যে লোকটা এরকম একটা তাকওয়াদার পরহেজগার লোক, তাহলে বোঝা যাচ্ছে যে সুন্নতের পাবন্দি হলেই আল্লাহওয়ালা হয়, বুজুর্গ হয়, আল্লাহর ওলি হয়। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আল্লাহর দেওয়া নেয়ামত তোমরা খাও, পান করো, অপচয় করো না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারীরা সব শয়তানের ভাই। দুর্ভাগ্য আমাদের, যে সমাজ বিচার করলো না একটা মানুষের কটা লাইট লাগতে পারে ঘরে, একটা মানুষের কত টাকার ফ্যান চলতে পারে, এসি চলতে পারে, আয়েশ আরাম জীবনযাপন করা একটা মানুষের কটা গাড়ি লাগতে পারে, ইহুদি নাসারাদের মতো কালচার একজন বুজুর্গ লোকের, একজন আলেমের, একটা সমাজের ইমানদার লোকের ভিতরে যদি আসে, তাহলে সেই লোকটা আবার আল্লাহর ওলি হবে কি করে? তাহলে সুন্নতে ইত্তেবায়ে সুন্নত যদি না থাকলো আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি গরিবী জীবনটা ভালোবাসি এবং গরিবী হালতটা ভালোবাসি। গরিব মানুষ যদি ধৈর্যশীল হয়, গরিব মানুষ যদি অবৈধ রোজগার থেকে বিরত থেকে আল্লাহর দেওয়া নিয়ামত যা খায় তাতে সন্তুষ্ট থাকে, আলহামদুলিল্লাহ বলে, সেই গরিবটা 500 বছর আগে বেহেশতে যাবে। ভাবতে হবে যে আসলে নেকি কামানোর সহজ উপায়। আমি বহুবার বহু জলসায় বলি, নিয়ত খুব বড় সাংঘাতিক জিনিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, কথাটা সহজে বলে, যে সেই বলে, ঘুরতে ফিরতে সাধারণ মানুষ, মূর্খ মানুষ, মসজিদি কথা বলতে, এই ইন্নামাল আমালু বিন্নিয়াত, নবীজি বলেছে। তো নবীজি বলেছেন কথাটা তো বলা সহজ। উপমাস্বরূপ আমি আপনার সামনে একটা ছোট্ট ঘটনা তুলে ধরি। মসজিদে নববীর সামনে একজন সাহাবী একটা খোপা পুঁতলেন, আর একজন এসে উপড়ে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মসজিদে নববীতে দুইজন সাহাবীর ভিতরে বাদ বিতণ্ডা শুরু হলো। আমি খোপা পুতলাম, তুমি তুললে কেন? ও বলছে তুই ওখানে পুতলি কেন? ফের ঝগড়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসছেন না, বলছেন বাবা সাহাবীরা তোমরা ঝগড়া করো না, দাঁড়াও। হুজুর চিন্তা করলেন, বসে চিন্তা ভাবনা করে জিজ্ঞাসা করছেন, এই তুমি আচ্ছা বলো, খোপাটা তো পুঁততে হয় আগে, তোলা তো যায় না, তা তুমি পুঁতেছিলে কেন? তো বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য পুঁতেছিলাম যে যাতে মানুষ ইতমিনানের সঙ্গে নামাজ পড়তে পারে, তার গাধা ঘোড়া সাওয়ারি আসে উঠে দুম্বায়, তারা যেন উঠে করে তারা যেন এসে এখানে খোপায় বাঁধে এবং ইতমিনানের সঙ্গে নামাজটা আদায় করতে পারে, সেই জন্য আমি পুঁতেছি। হুজুর বললেন বাহ আলহামদুলিল্লাহ, তোমার তো নিয়ত ভালো, তার জন্য তো তোমার অনেক নেকি হবে। মসজিদে নামাজ পড়া লোক যত নেকি কামাবেন তোমার নামায় আমলে সেই নেকি লেখা হবে, তুমি তো ভালো উদ্দেশ্যে পুঁতেছ। আর একজনকে জিজ্ঞাসা করছেন তুমি তাহলে উপড়ে দিলে কেন? তাহলে হুজুর আমি তো উপড়ে দিয়েছিলাম এই ভেবে, উম্মে মাকতুমের মতো অন্ধ সাহাবী, যাদের বয়স হয়েছে, যাদের নজর মোটা হয়ে গেছে, অর্থাৎ দৃষ্টিশক্তি কমে গেছে, এরকম বয়স্ক মানুষ যারা চোখে কম দেখে, যারা উম্মে মাকতুমের মতো অন্ধ সাহাবী, তারা এসে হোঁচট খেয়ে পড়ে একটা বিপদ ঘটাবে, আমি সেই সব ভাবনা ভেবেই হুজুর তুলে দিয়েছি, আমার ভুল হয়ে গেছে। হুজুর বলছেন না না না, তোমার ভুল হয়নি, তোমারও তো ভালো উদ্দেশ্য, সেই জন্যে যত লোক নামাজ পড়েছে যত নেকি হবে, তোমার নামায় আমলে তত নেকি হবে, কাজটা একই।
নিঃসন্দেহে দুজনার নেকি হওয়ার কথা নয়, কিন্তু বেশ কি সুন্দর হিসাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন যে সঠিক নিয়ত, ভালো নিয়তে কাজ করলে উপড়ে দিলেও নেকি হয়, আবার খোপাটা পুঁতে দিলেও নেকি হয়। তাই আপনি আমি আমরা সমাজের মানুষের উপকার যদি করার ভাবনা ভাবি, তাকে একটা চড় মেরেও উপকার করা যায়, আবার তাকে আদর করে ছুরি মারা যায়। সেই জন্যে আমি চড় মেরে তার উপকার করছি না আদর করে ছুরি মারছি, এটা আমি বুঝি। তাই বিবেকের কাছে প্রশ্ন করে সহজে নেকি কামাবার জন্যে নিয়তটা ঠিক করে নিই। মহান আল্লাহ আমাদের নিয়তটা ঠিক করিয়ে সহজে নেকি কামাবার তৌফিক দান করুক। আরেকবার বলি, আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।